আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম আমি বগুড়া মমিনে। দেখার মতো ভিউ, অনেক সুন্দর hotel, restaurant, Chinese swimming pool এবং পার্ক এবং হেলিপ্যাড এবং বিভিন্ন রাইডস ঘোরার মতো ডিজাইন, যা আসলে মানুষের মনোমুগ্ধ পরিবেশে এসে না আসলে আসলে বুঝবেন না যে কত সুন্দর। আসতে হবে ভাই, দেখতে হবে, দেখার মতো জিনিস আছে বগুড়াতে মমিনে। আসবেন, আসলে মনটা জুড়ে যাবে হয়তোবা। এখানে কিন্তু আর একটু মজার বিষয়, এখানে হেলিকপ্টার আছে, যে হেলিকপ্টার দিয়ে আপনি বাংলাদেশ ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন। এবং দেখছেন কত বড় ফ্যান, মানুষকে কি সুন্দর দেখছেন, টেন্ট ঝিকঝিক ঝিকঝিক দেখেন। দেখেন, আপনাকে দেখাই হেলিকপ্টারটি, দেখেন, দেখছেন? দেখার মতো পরিবেশ, দেখছেন কত সুন্দর ভিউ, দেখছেন? আপনারা আসবেন, বগুড়াতে আসলে বুঝতে পারবেন। মমিনে রেস্টুরেন্ট আছে, চাইনিজ আছে, হোটেল আছে, থাকার মতো পার্ক আছে। আসবেন, ভালো লাগবেন। আজ সুমন আপনাদের অনেক কিছু দেখাচ্ছি, শহরের বাইরে চ্যানেলের পক্ষ থেকে দেখবেন। আজ হয়তো বা আমি সুমন বিদায় নিচ্ছি, আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।